আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম?
আমার নাম জেলাল।
মোহাম্মদ জেলাল। ভাই, আপনার নাম?
মোহাম্মদ শাহিনুর ইসলাম।
নাম লিখে নিচ্ছে মানে?
এই চুপ, মনে হয় ভাতা টাতা দেবে। কি নাম চাই দেব।
আচ্ছা, দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
ভাই, আপনার ফোন নম্বরটা বলেন।
জিরো ওয়ান।
নেন, জিরো ওয়ান।
ঠিক আছে।
ভাই, আপনারা দুইজন কি বিবাহিত?
জি ভাই, আমরা দুজনে বিবাহিত।
ভাই, আপনার স্ত্রীর নাম বলেন। ভাই, আপনার স্ত্রীর নাম বলেন। ভাই, আপনার স্ত্রীর ফোন নম্বরটা বলেন।
মানে আমার স্ত্রীর নাম্বার নিয়ে আপনি কি করবেন?
ভাই, আপনার স্ত্রীর ফোন নম্বরটা বলেন।
Zero one nine. মানে আমার স্ত্রীর নাম্বার নিচ্ছেন মানে?
দাঁড়ান, বুঝাইতেছি আপনাকে। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
মানে আমার স্ত্রীর নাম্বার নিলেন মানে?
ভাই, আমি বুঝলাম না।
আমার স্ত্রীর নাম্বার নিয়ে আপনি কি করবেন?
কি করবেন?
হ্যাঁ,
আরে আপনাকে বুঝাইতেছি। মানে আপনার স্ত্রীর ফোন নম্বর নিলাম কেন, যদি মাঝে মাঝে একটু ফ্রি থাকি একটু ফোনে কথা বলবো।
ধর বেটা রে।
ধর বেটা রে।